নমস্কার, শিশু স্বাস্থ্য পেজে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা আমার মনে হয় আপনাদের সবাই জানা জরুরি, কারণ বাবা মায়েরা সবসময় টেনশন করেন যে আমার বাচ্চার ওজন ঠিক নেই, বাচ্চার height ঠিক নেই, বাচ্চার লেন্থ ঠিক নেই। তো বাচ্চার ওয়েট কোন মাসে কত হবে সেটা জানা খুব জরুরি। তো প্রথমেই বলি, ওয়েট এবং height কিন্তু মাপা উচিত standard weight and height chart অনুযায়ী। ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের একটি চার্ট রয়েছে, আইএপি চার্ট, আমি এই পোস্টের নিচে আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেইটি আপনারা প্রিন্ট করে বাড়িতে রেখে দেবেন এবং সেটা অনুযায়ী গ্রোথ এবং ওয়েট এবং লেন্থ আপনারা মনিটর করতে পারবেন। খুবই সিম্পল ব্যাপার। তবে কিছু স্পেসিফিক ফর্মুলা আছে যেগুলো আমি বলবো, উইক্স ফর্মুলা মনে রাখবেন। যদি বার্থ ওয়েট এক্স হয়, থ্রি হয়, তো মনে রাখবেন চার থেকে পাঁচ মাস কি ছ মাসের মধ্যে বাচ্চা ডবল হবে, মানে সিক্স কেজি হবে। ওয়ান ইয়ারে কিন্তু নাইন কেজি হবে। সেকেন্ড ইয়ার মানে কমপ্লিট দু বছরে কিন্তু চার গুণ হবে, তিন বছরে পাঁচ গুণ হবে এবং পাঁচ বছরে ছ গুণ হবে। এটা গড়পড়তা হিসেবে মনে রাখবেন। বা আরেকটি ফর্মুলা রয়েছে যেটা হলো উইক্স ফর্মুলা, তিন মাস থেকে বারো মাস অবধি Y plus nine by two, এক বছর থেকে ছ বছর অবধি two X plus eight, X হচ্ছে এজ ইন ইয়ার্স, বাচ্চার বয়সের যত বছর, আর ছ বছরের উপরে বা সাত থেকে বারো বছর কিন্তু seven X minus five by two, X হচ্ছে ইয়ার্স। আপনারা এই ক্যালকুলেশনে ফেললেই কিন্তু বাচ্চার ওয়েট আপনারা জানতে পারবেন। নমস্কার। আর লেন্থ বা হাইটের ক্ষেত্রে বলে থাকি, লেন্থ বা হাইটের ক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের মাপতে হবে স্ট্যান্ডার্ড লেন্থ যে চার্ট, ইন্ডিয়ান একাডেমি অফ পেডিয়াট্রিক্সের লেন্থ চার্ট, সেটা দিয়ে মাপতে হবে। মোটামুটি গড়পড়তা একটা নিউবর্নের লেন্থ হয় ফিফটি সেন্টিমিটার, এক বছরের মাথায় হয় সেভেন্টি ফাইভ অ্যারাউন্ড হয়, তিন মাসের মাথায় হয় সিক্সটি সেন্টিমিটার, এক বছর থেকে দু বছর কমপ্লিট করলে অ্যারাউন্ড নাইনটি সেন্টিমিটার হয়, ফোর টু ফাইভ ইয়ার্সে মনে রাখবেন হান্ড্রেড সেন্টিমিটার হয়, আর ফাইভ ইয়ার্সের পরে ফাইভ সেন্টিমিটার পার ইয়ার করে বাড়তে থাকে। এটা হলো লেন্থ। কিন্তু আপনারা অবশ্যই বেটার হয় আপনারা যে চার্ট আমি দিচ্ছি সেই চার্ট অনুযায়ী প্লট করুন এবং গ্রাফটি রেখে দিন। প্রত্যেক মান্থে মান্থলি আপনারা তাদের সাথে ওয়েট চার্ট পুট করুন এবং ওয়েটটা কতটা বাড়ছে কতটা কমছে আপনারা গ্রোথ ট্র্যাজেক্টরিটা জানতে পারবেন। ভালো থাকুন, নমস্কার।